আপনারা জানেন, ইতিমধ্যে সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এক নির্বাহী আদেশে সারা বাংলাদেশের উপজেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে। এতৎসঙ্গে ভাইস চেয়ারম্যানদেরকেও অপসারণ করা হয়েছে। সরকারি এই সিদ্ধান্ত মেনেই আজকে রাজপথে আমি এসেছি। আপনারা জানেন, স্বল্প সময়ে মাত্র 54 দিনের দায়িত্ব পালনকালীন সময়ে শুধুমাত্র এই অস্থিতিশীল অবস্থার সময় ছাত্র জনতার আন্দোলনে যে সরকারের যে পালাবদল হয়েছে, সেই সময়ে হালুয়াঘাট খুব অস্থিতিশীল ছিল, অশান্ত ছিল। সেখানে আমরা ইউনিয়ন পরিষদের অফিস, উপজেলা পরিষদের অফিস, হালুয়াঘাট থানা, ফায়ার ব্রিগেড অফিস, হালুয়াঘাটের হাসপাতাল, সরকারি বেসরকারি স্থাপনা, গারো পল্লী এবং হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর রক্ষা করার জন্য আমরা চেষ্টা করেছি। আমাদের মধ্য থেকে কিছু অনুপ্রবেশকারী এবং আমাদের একাধিক গ্রুপ আছে বিএনপির, তন্মধ্যে একটা গ্রুপ ইতিমধ্যে এই সমাজে স্বীকৃত হয়েছে, তাদের মধ্য থেকে উচ্ছৃঙ্খল আচরণ করা হয়েছে। 12 নম্বর ইউনিয়নে তাণ্ডব চালানো হয়েছে। কোন গ্রুপের নেতারা তা তো আপনারা জানেন। আপনারা জানেন 1 নম্বর ইউনিয়নে তাণ্ডব চালানো হয়েছে, বাড়িঘর পোড়ানো হয়েছে, বাড়িঘর লুটতরাজ করা হয়েছে এবং 5 নম্বর ইউনিয়নে তদ্রূপ ঘটনা। 12টা ইউনিয়নের মধ্যে আমরা মাত্র 9টা ইউনিয়নের স্থিতি এবং শান্ত রাখতে পেরেছি। এই সকল উচ্ছৃঙ্খল আচরণকারীদের আমরা রুখতে পারি নাই, এটা অত্যন্ত দুঃখজনক। এমনও দেখা গেছে, আমরা চেষ্টা করেছি, কাঞ্চন সরকারের বাড়ি পোড়াইতে গিয়েছিল একদল, আমরা সেখান থেকে রক্ষা করেছি। চয়ন সরকারের বাড়ি, কিন্তু রহমানের বাড়ি আমরা বাঁচাইতে পারি নাই। তার গরু বাছুরগুলা কারা নিয়েছে আপনারা জানেন। আমি আশা করব এই সকল দুষ্কৃতিকারীদের সরকার যাতে অতি দ্রুত আইনের আওতায় নেয়, এই আশাটা আমি সাবেক উপজেলা চেয়ারম্যান হিসাবে আমি দাবি করি। এবং এতৎসঙ্গে আমি দাবি করি প্রশাসনের কাছে, সেটা হলো এখন হালুয়াঘাটে যথেষ্ট পরিমাণ শান্ত আছে, স্থিতি আছে। আমরা সব সময় অসাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস করি। আমরা সব সময় এই এলাকায় শান্ত ছিল। আমরা সারা বাংলাদেশে হিসাব করলে আমরা স্বর্ণ পদক পাওয়ার মতো যোগ্যতা আমরা রাখি। এমন একটা এই 54 দিনের দায়িত্ব পালনকালীন সময়ে জনপ্রতিনিধি হিসাবে আমি সকল ধর্মের, সকল বর্ণের, সকল সম্প্রদায়ের মানুষের জনপ্রতিনিধি ছিলাম বলেই আমি মানুষের এই তাণ্ডব থেকে, লুটতরাজ থেকে তাদের নিরাপত্তার জন্য আমি চেষ্টা করেছি। আপনারা তো এও জানেন, রহমানকে, আওয়ামী লীগের নেতা রহমানকে <clears throat> প্রায় মেরে ফেলছিল। সেখান থেকে আমি কাউন্সিলর স্বাধীন সহ আমরা 2-3 শতাধিক মানুষ গিয়ে তাকে উদ্ধার করেছি, তার গাড়ি উদ্ধার করেছি, গাড়িটি পুড়িয়ে দিতে চেয়েছিল। এই বিষয় আশয়গুলো আপনারা জানেন। ইতিমধ্যে প্রশাসনের তরফ থেকে আমাদের পজিটিভ রেজাল্ট গিয়েছিল যে সারা বাংলাদেশে কি হয়েছে জানি না, হালুয়াঘাটের উপজেলা চেয়ারম্যান অত্যন্ত সুন্দর বলিষ্ঠ ভূমিকা রেখেছে। দুর্ভাগ্যজনক হলে সত্য, আজকে বিএনপির রথী মহারথীরা 2 দিন 2 রাত আমাদের যে কি অবস্থা গিয়েছিল হালুয়াঘাটের, এই সকল নেতারা কিন্তু আসে নাই। এখন তারা বিজয়ের উল্লাসে তারা মেতে উঠেছে। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আইন গর্হিত কাজে তারা লিপ্ত রয়েছে। অত্যন্ত সতর্ক থাকবেন এবং আমরা জনগণ যদি সচেতন থাকি, ওদেরকে বেঁধে রাখবেন, আমাকে খবর দিবেন, আমি আইনের আওতায়, পুলিশের আওতায় ওই সকল দুষ্কৃতিকারীদের ধরে দেব।